আমি, আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি অধিকার যে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি তিহা তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজ রাজাকার আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই আজ রাজাকার আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি প্রভাত ফেরির গান লিখি বলে হয়ে গেছি রাজাকা আমি মুক্তির গান বলে আজ ডাকছে রাজাকা আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকা আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকা আমি সত্যের পথে কলম ধরে তাই বলে রাজাকার আমি দেখে তাই আমি সত্যের পথে কলম ধরে তাই বলে রাজাকার আমি জুলুম দেখে মুখ খুলি তাই ডাকছে রাজাকার আমি স্বাধীনভাবে ভাবে বাঁচতেছে হয়ে গেছি রাজাকার আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই বলছে রাজা কা আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজা কা আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজা কা আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস দিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার